স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নিয়ে তিনি এই আবেদন জানান। মামলার আসামি শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানিতে অংশ নেওয়ার জন্য সময়ের আবেদন জানান। এই পরিপ্রেক্ষিতে আদালত পরবর্তী শুনানির তারিখ আগামী সাত জুলাই নির্ধারণ করেছে। মঙ্গলবারের শুনানি আদালতের অনুমতি সাপেক্ষে live সম্প্রচার করা হয়। গত এক জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। অভিযোগে জুলাই গণহত্যার উস্কানিদাতা ও নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে।
শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত সারা দেশে দেড় সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, পঁচিশ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়। আন্দোলন চলাকালে সাতাইশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যাত্রাবাড়ি থানার সামনে মোবাইলে ধারণকৃত আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার ভিডিও প্রদর্শন করেন ওয়ারি জোনের ডিসি ইকবাল। ডিসি ইকবাল বলেন, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। এইটাই স্যার আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়।
রংপুরে জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে। পলাশবাড়ি, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর হয়ে রংপুরে প্রবেশ করে পদযাত্রাটি। মঙ্গলবার সকালে রংপুরের পীরগঞ্জের বাবুনগরে বাবুন বাবুনপুর গ্রামে জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এনসিপির নেতারা জানান, তিন জুলাই জাতীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে এনসিপি। এছাড়া ষোলো জুলাই পালিত হবে বৈষম্য বিরোধী শহীদ দিবস। এর আগে সকাল আটটায় রংপুর জেলা জামায়াতের আমির সহ উপজেলা নেতৃবৃন্দ ও উপস্থিত হয়ে কবর জিয়ারত করেন। পরে আবু সাইদের বাবা ও পরিবারের সঙ্গে মতবিনিময় করেন তারা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকালে মাগুরায় নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বির কবর জিয়ারত করেন জামায়াতের নেতারা। পরে জেলা জামায়াতের আমির জানান, মাগুরায় অভ্যুত্থানে নিহত সকলের পর্যায়ক্রমে কবর জিয়ারত করা হবে।
আমাদের এই ভাইটি এই দেশ।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ গঠন। জুলাই অভ্যুত্থান স্মরণে সকালে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধন উপলক্ষে তিনি এই মন্তব্য করেন। সামনের পথ আরও কঠিন হবে হবে তবে সম্ভাবনাও জানিয়ে ডক্টর ইউনূস বলেন, ইতিহাস সাক্ষ্য দেয় জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। প্রধান উপদেষ্টা আরও জানান, গত বছর এই দিনে শিক্ষার্থীরা যে উদ্দেশ্যে আন্দোলনে নেমেছিল,
সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস, জনজাগরণ গণজাগরণের মাসে, ঐক্যের মাসে।
দেশের ইতিহাসে মোড় ঘুরানো এক অধ্যায়, যা অবসান ঘটায় টানা প্রায় ষোলো বছরের দুঃশাসনের। পদত্যাগ করতে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার চব্বিশ সালের এই ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্বদানকারীরা জানান, তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন গেল এক বছরে অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। তবে কেউ আবারও ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই স্লোগান তখন ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিশোর থেকে বৃদ্ধ কিংবা নারী পুরুষ, সবার একটাই চাওয়া, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তি। ঘটনাক্রমে অনেক কিছুই হয়তো মলিন হয়ে যাবে মানুষের স্মৃতি থেকে, কিন্তু হেলিকপ্টারে করে শেখ হাসিনার পালানোর ওই দৃশ্য হয়তো রয়ে যাবে ইতিহাসের সাক্ষী হয়ে। আন্দোলনের সূত্রপাত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ঘিরে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন। রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী অভ্যুত্থানে রূপ নেয়।
ওই আন্দোলনের অন্যতম রূপকার দেশের ছাত্র সমাজ, যাদের মধ্যে অন্যতম বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। তাদের কাছে প্রশ্ন ছিল, এক বছরে এই অভ্যুত্থানের প্রাপ্তি কতটুকু?
প্রাপ্তির জায়গাতেও অনেক আমাদের আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। সংস্কারের মাধ্যমে রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন এবং যেই দলই আসুক না কেন এই সংস্কারকে মেনেই নতুনভাবে দেশ পরিচালনা করবে, এই কমিটমেন্ট রেখে তারা আসবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। তো আমরা আশা করি জুলাই সনদ হবে। আর আমরা যদি জুলাই সনদ না হয়, ঘোষণাপত্রের বিষয়টাও একই, সরকার যেহেতু দেয় নাই সেটা আমাদেরকে নিজ দায়িত্বে দিয়ে দিতে হবে।
পাঁচই আগস্টে মানুষের যে আশা ছিল এটা কিন্তু সর্বোচ্চ লেভেলে ছিল এই বাংলাদেশকে নিয়ে। তো আমি মনে করি আমার জায়গা থেকে যে সেই সর্বোচ্চ আশা পূরণ করা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু এই এক বছরেও যতটুকু পূরণ হওয়ার কথা ছিল ততটুকু এখন পর্যন্ত পূরণ হয়নি।
তবে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়নি বলেও মন্তব্য করেন তারা।
কিন্তু আমি মনে করি না জুলাই ব্যর্থ হয়েছে, বরং জুলাই একটা সম্ভাবনার জায়গা তৈরি করেছে, একটা ভিত্তি তৈরি করেছে। সামনে ওই সংস্কারের ভিত্তিতেই সরকার গঠিত হইতে হবে। যদি কোনো সরকার, কোনো দল এই ভিত্তি থেকে যদি সরে যায়, তাহলে আসলে জনগণ, অভ্যুত্থানকারী ছাত্ররা, শ্রমিক, সাধারণ মানুষ তাদের সমর্থন দিবে এবং মানুষ প্রয়োজন আবারও রাস্তায় নামবে।
জুলাইয়ের স্পিরিটটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে এবং এই চেষ্টা করা হবে, কারণ এটা যদি বেঁচে থাকে এবং এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক কালচারের কোনো একটা দলের একক রাজত্ব করে ওঠার যে মেন্টালিটি, এটা আর থাকবে না। এই সাম্রাজ্যটাই ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে।
জুলাই স্পিরিট ঘিরে ঐক্যবদ্ধ থাকলে কোনো রাজনৈতিক দল এককভাবে আর শক্তিশালী হয়ে উঠতে পারবে না বলেই আশা করছেন জুলাই আন্দোলনের নেতারা।
দেশ এবং জনগণের স্বার্থকে সব সবার আগে প্রাধান্য দিয়ে বড় কিছু সংস্কার করা হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর গুলশানে হোলি আর্টিজান রেস্তোরাঁয় সন্ত্রাসী হামলার আজ নয় বছর। দেশের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলা। হামলায় বিদেশি নাগরিক সহ মোট বাইশ জন নিহত হন। নিহতদের মধ্যে ইতালি, জাপান, ভারত এবং যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এছাড়া দুই পুলিশ কর্মকর্তা প্রাণ হারান, আহত হন অনেকে। দু হাজার ষোলো সালের এক জুলাই রাতে এই ঘটনা ঘটে। পরে রাতভর হোলি আর্টিজান এলাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘিরে রাখে। এক পর্যায়ে সেনা, নৌ, পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ক যৌথ কমান্ডো দল অভিযান চালিয়ে তেরো জনকে জীবিত উদ্ধার করা হয়। এছাড়া হামলা চালানো সন্ত্রাসীদের ছয় জন নিহত হয়।
সন্তান প্রসবের পর হাসপাতালে বসে এইচএসসি পরীক্ষা দিলেন ঈশা আলম। তিনি শরীয়তপুর সরকারি কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী। সন্তান প্রসবের পর শারীরিকভাবে দুর্বল থাকলেও মানসিকভাবে দৃঢ় ছিলেন ঈশা। তার এই দৃষ্টান্তে গর্বিত তার শিক্ষক, সহপাঠী ও পরিবারের সদস্যরা।
সন্তান জন্মের আটচল্লিশ ঘন্টার মধ্যেই হাসপাতালে বসে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেন ঈশা আলম নামে শরীয়তপুরের এক তরুণী। পড়াশোনার প্রতি টান আর অদম্য ইচ্ছাশক্তির কাছে হার মানিয়েছেন শারীরিক দুর্বলতা ও সামাজিক প্রতিবন্ধকতাকে।
আমার ছেলের বয়স যে অবস্থা ছিল, আমরা তো চিন্তাই কল্পনা করতে পারি যে ও পরীক্ষাটা দিতে পারবে।
আলট্রাসোনোগ্রাম করার পরে ম্যাডামের কাছে যাও, ম্যাডাম বললো যে তো পরীক্ষাও জরুরি আর ইয়েও জরুরি, তুমি একটা পাইছো না। কইছে না ম্যাডাম আমি দুইটি ই করবো।
গত ছাব্বিশ জুন তিনি বাংলা প্রথম পত্র পরীক্ষা দেন। শুক্রবার গভীর রাতে তার প্রসব বেদনা ওঠে। দ্রুত শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে অস্ত্রোপচারের মাধ্যমে কন্যা সন্তানের জন্ম দেন তিনি।
নিজ ইচ্ছা শক্তিতে বলছে যে না, আমি দিতে পারবো পরীক্ষা, আমি স্ট্রং আছি। তো ও চাচ্ছিল যে আমার যাতে পরীক্ষার যাতে ওর ইয়ার গ্যাপটা না যায়।
অভিভাবকের মাধ্যমে আমাদের কাছে আবেদন করে ঈশা যে স্যার আমি পরীক্ষা দিতে চাই, এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাকে হাসপাতালে বের হওয়ার সুযোগ নেই তার শারীরিক অবস্থার কারণে, মানবিক দিক বিবেচনা করে হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করি।
ঈশার স্বজনেরা তার শারীরিক অবস্থার কথা জানিয়ে পরীক্ষা কেন্দ্রের কেন্দ্র সচিবের কাছে আবেদন করেন। এরপর রোববার হাসপাতালে বসে ওই শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে কেন্দ্র কর্তৃপক্ষ।
পরীক্ষা দিয়ে অনুভূতি একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমি অভিজ্ঞতা করলাম। আমার পরিবার যদি আমার পাশে না থাকতো তাহলে আমি মনে হয় না আজকে পরীক্ষা দিতে পারতাম।
রবিবারের পরীক্ষা শেষে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতিও নিচ্ছেন ঈশা।
ওর যেই কেন্দ্রতে সিট পড়ছে সেই কেন্দ্রতে এক টিচারের সাথে কথা বলেছি, তো সেই টিচারও উনি আমাকে প্রসিডিওরগুলো বলে দিছে কিভাবে এখানে দেওয়া যাবে।
ঈশা আলমের বিয়ে হয় গত বছরের আটাশ জুন। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরের খবর। সিরিয়ার উপর দীর্ঘদিন ধরে আরোপিত কঠোর নিষেধাজ্ঞা শিথিল করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার এক নির্বাহী আদেশে তিনি দেশটির কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেন। এর ফলে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় আন্তর্জাতিক বিনিয়োগ ও পুনর্গঠনের পথ উন্মুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস পর এই পদক্ষেপ এল। ইরানের সঙ্গে কোনো আলোচনাও করছেন না বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই কথাগুলো বলেন তিনি।
গাজা উপত্যকায় একটি ক্যাফে ও স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া একটি হাসপাতালেও হামলা চালানো হয়, এতে আরও কয়েকজন আহত হন। উত্তরাঞ্চলীয় গাজা শহরের সমুদ্রের তীরে অবস্থিত আল বাকা ক্যাফেটেরিয়াতে ইসরায়েলি বোমা হামলায় নিহতদের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাব সহ বেশ কয়েকজন নারী ও শিশুও রয়েছে। সেখানে একটি জন্মদিন পালন উপলক্ষে অসংখ্য মানুষ জড়ো হন। বোমা হামলায় ক্যাফেটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।